হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি মিষ্টি দই। আজকে আর টক দই নয়, ঘরে কীভাবে এই মিষ্টি দই তৈরি করব। প্রথমে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, তবে ডিপ করে নিয়েছি। আমার পাঁচশো দুধ ছিল, প্রায় এক পোয়া হয়ে গেছে। এরকমভাবেই করতে হবে, যাদের ডিপ দুধ সেই বুঝে। দুধের মধ্যে আমি দিয়ে দিয়েছি কালারের জন্য বাতাসা। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি, বুঝতেই পারছো কতটা ডিপ হয়ে গেছে দুধটা। একবার তুলে আমি দেখিয়ে দিচ্ছি। নাড়াচাড়া নাড়াচাড়া করে ভালো করে দুধটাকে, যাদের পাতলা দুধ তারা ভালো করে ফুটিয়ে নেবে। এখন তো শীতকাল, তাই আমি ঘরে আমার দই পাতাই ছিল, আমি প্রায় দই পাতি, ওই দইটা দিয়ে আমি তৈরি করে নেবো আজকে চিনি পাতা দই। একটু মিষ্টি হওয়ার জন্য আর একটু চিনি দিয়ে দিলাম, আর তার আগে দিয়েছিলাম বাতাসা কালারের জন্য, গুড়ের বাতাসা ছিল। আবার ভালো করে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবো, হাতা করে নাড়িয়ে নাড়িয়ে। আর আমার দই আগের দিনে তো পাতায় ছিল বলেই দিলাম। এর সঙ্গে আমি দিয়ে দিলাম একটু আমুল স্প্রে, আরও ডিপ হওয়ার জন্য। দুধটা আরও ডিপ হয়ে যাবে, তাহলে দুধটা কতটা পরিমাণে ডিপ হবে সেটা বুঝতে পারছো। আর দইটাও কত সুন্দর হবে। এটাও ভালো করে হালকা গরম করে নিয়ে ভালো করে, এটা কিন্তু দুধটা বেশি গরম করবে না, দুধটা একবারে ঠান্ডা থাকে যেন, একবারে ঠান্ডা না, ঘরে পাতা যেমন, ঘরে যেমন থাকে ঠান্ডা রুম টেম্পারেচারে সেই রকম। তবে হালকা একটু গরম করে নিও, তবে বেশি ফুটন্ত দুধে দই পাতা যায় না। আমুল দুধটা নিয়ে ভালো করে আমি নাড়িয়ে নিলাম। এটা যদি গরম দুধে দিতাম তাহলে পাউডারটা গুলতো না, সেই জন্য আমি হালকা গরম দুধে দিয়েছি। এবার এইবার আগেকার দইটা আমি ভালো করে ফেটিয়ে নিলাম, এটা কিন্তু ফেটাতে হবে। ওইটা এর মধ্যে ঢেলে দিলাম, ঢেলে দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। দইটা আমার ভীষণ তাড়াতাড়ি দরকার, সেই জন্য কীভাবে তৈরি করব। একটা আমি ওদিকে গ্যাস ওভেনে তাওয়া বসিয়ে দিয়েছি, ওই তাওয়াটা আমি গরম করতে দিয়েছি, হালকা গরম। এবার দইটা এর মধ্যে দুধটা চাপিয়ে দিলাম দই হওয়ার জন্য। পাক্কা পনেরো মিনিট পরে আমি ফিরে এলাম। দেখো দই পুরো সম্পূর্ণভাবে বসে গেছে আর সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আমি চামচে করেও দেখিয়ে দিচ্ছি কেটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর তোমরা রেসিপিটা দেখবে, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দিও। বন্ধুই আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, তাহলে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছে যাবে। চামচ করে আমি দেখিয়ে দিলাম কেটে দইটা কত সুন্দর হয়েছে। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।